কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে আপনারা যদি অন্যায় করতে যান, আমি কাদের সিদ্দিকী বেঁচে থাকতে তার বিরুদ্ধে দাঁড়াবো। আইনানুগ তার বিচার করুন, তাকে শাস্তি দিন, মাথা পেতে নেব। আর শেখ মুজিব আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। মুক্তিযুদ্ধ বাংলাদেশ আর শেখ হাসিনাকে এক করে দেখবেন না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন জয় বাংলা, ততদিন বঙ্গবন্ধু থাকবে, বঙ্গবন্ধু বাংলাদেশের পিতা থাকবে। শহীদ স্মৃতি উদ্যানে জয় বাংলা স্লোগান দেওয়ার কারণে কাকে কাকে গ্রেপ্তার করেছিলেন, এই মাত্রায় এইখানে দাঁড়িয়ে বলছি, আল্লাহ যদি আমাকে 2 বছর বাঁচিয়ে রাখে, যারা গ্রেপ্তার করেছে তাদেরকে গ্রেপ্তার করে 14 শিকের ভিতরে দিয়ে আমি আল্লাহকে সাক্ষী রাখলাম। অধ্যাপক ইউনূস, আপনাকে আমি খুব সম্মান করতাম। বঙ্গবন্ধুর বাড়ি ভেঙেছে, আপনি দেখেছেন। আপনার গ্রামীণ ব্যাংকের বিরুদ্ধে যখন সমস্ত সরকার, দেশের অসংখ্য মানুষ রুখে দাঁড়িয়েছিল, আমি কাদের সিদ্দিকী না দাঁড়ালে আপনার অর্ধেক গ্রামীণ ব্যাংক মাটির নিচে চলে যেত। আপনাকে আমি অনেক বড় মানুষ ভেবেছি। আপনার 1 বছরের শাসনে আমি সেটা আর হৃদয় থেকে ভাবতে পারছি না। আপনাকে আবার আমি অনুরোধ করছি, আবার অনুরোধ করছি, ফেব্রুয়ারিতে ইলেকশন না দিলে আর ইলেকশন করাতে না পারলে শেখ হাসিনার চাইতে আপনার পরিণতি 10 গুণ খারাপ হবে। মুক্তিযোদ্ধাদের গায়ে হাত দেওয়ার চেষ্টা করবেন না। মুক্তিযোদ্ধাদের গলায় যারা জুতার মালা দিয়েছেন, আমি সেই মুক্তিযোদ্ধাদের প্রত্যেকের গলায় ফুলের মালা পরিয়ে দেবো ইনশাআল্লাহ। আর যারা এই জুতার মালা দিয়েছেন, আমার মাথায় এখন আসছে না, জুতার চাইতে নিম্ন মানের কিছু আছে কিনা, সেইটা আপনাদের গলায় পরিয়ে দেব ইনশাআল্লাহ। লক্ষ লক্ষ মানুষ।
বাংলাদেশ নিয়ে মস্কারি করবেন না, বাংলাদেশের স্বাধীনতা নিয়ে মস্কারি করবেন না। বাংলাদেশ খেলার পুতুল না। বাংলাদেশ অর্জন করতে যে পরিমাণ রক্ত লাগছে, সে পরিমাণ রক্ত আপনারা চোখে দেখেন নাই। সেই জন্য স্বাধীনতার সাথে আপনারা নিজেদের মিলাবেন না। আর যারা ভাবছেন তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, বাংলাদেশে রাজাকারের কোনো ঠাঁই নাই, কোনো স্থান নাই। দুদিন আগে আর দুদিন পরে বাংলাদেশকে মেনে যারা বাংলাদেশে থাকবেন, বাংলাদেশের সব সুযোগ সুবিধা তারা পাবেন। আর বাংলাদেশকে যারা মানবেন না, তারা কিচ্ছুই পাবেন না। শেখ হাসিনাকে পাইছিলেন, সেই জন্য এত দূর গেছেন। সবাই শেখ হাসিনা না। আমাদের বাড়ি ঘরে যে কাজ করে ওরকম অনেক মানুষ আছে যারা শেখ হাসিনাকে পড়াতে পারবে, চালাতে পারবে, তাই বেশি লাফাবেন না। আমি আমার কথা আর বাড়াতে চাই না। আমি আজ খুবই আনন্দিত, এরকম প্রকাশ্য সভায় আমি বড় ভাইকে নিয়ে কখনো অনেক বছর বসি নাই, দাঁড়াই নাই। আমার একটা ক্ষোভ ছিল যে আমার গুরু নাই, সরিয়ে সরিয়ে লিখতেও তো মাস্টার লাগে, কোন জায়গা থেকে শুরু হবে, কোন জায়গায় শেষ হবে। আমি কিন্তু ক লিখতেও কর শুরু কোথায় শেষ কোথায় আমি শুরু করতে জানি নাই, আমি সব দেখে দেখে শিখছি। আর আমার মাস্টারও এমন, আমার খুব বেশি পড়ায় নাই, খালি মারছে মারছে আর মারছে। আমার বাবা মারছে, এই যে ভাইটা উনি মারছে, আমার চাচা মারছে, যেই চান্স পাইছে সেই আমার মারছে। হ্যাঁ, জীবনটাই আমার মাইনা মেরে দিচ্ছে। যে জন্য বড় হওয়ার পরে আমার গায়ে একটা ফুলের টোকাও লাগে নাই। গত বছর 32 আমার গাড়ি ভাঙছিল, একটা ছোঁয়াও লাগে নাই। আমার হাতের এদিক দিয়ে রক্ত বেরিয়েছিল, গাড়ির কাঁচগুলা পড়ছে, কিন্তু রক্ত বেরিয়েছে। সেদিন তো আমাকে জিজ্ঞেস করার আমার স্ত্রী ছিল, আজকে নাই, আজকে নাই।
কেউ থাকবো না আমরা। অসম্মানের 100 বছর বাঁচার চাইতে সম্মানের এক মুহূর্ত বেঁচে থাকা ভালো। আমি সেই এক মুহূর্ত বেঁচে থাকতে চাই, সম্মান নিয়ে বেঁচে থাকতে চাই। আমি ফজলুকে ধন্যবাদ দেই, হুমায়ুনকে ধন্যবাদ দেই, কালামকে ধন্যবাদ দেই, এই অর্গানাইজ যারা করছে, আতিক হাবিবের ছেলে, সবাইকে ধন্যবাদ দিই। এই আয়োজনে আমার 4 পয়সারও কোনো অবদান নাই, ভূমিকা নাই, সব ওরা করেছে। ওরা যদি পারে, তাহলে যেখানে আমি ভূমিকা রাখবো, নিশ্চয়ই এর থেকে ভালো কিছু করতে পারবো। সেই জন্য আমার তোমাদের কাছে আবেদন, আহ্বান, গা ঝাড়া দিয়ে মানুষের মতো বাঁচবার চেষ্টা করো, রুখে দাঁড়াও। তোমরা আজকে যে কজন মুক্তিযোদ্ধা এসেছো, এর 10 ভাগের এক ভাগ আমার পাশে থাকলে ইনশাল্লাহ সকল শক্তিকে আমরা পরাজিত করব। কিন্তু আমাদের শুধু আমাদের কথা ভাবলে চলবে না, আমাদের প্রথমেই ভাবতে হবে আমরা জনগণের সেবক, মুক্তিযুদ্ধ করেছি জনগণের জন্য। আমরা যে লড়াই করব আমাদের জন্য নয়, জনগণের জন্য লড়াই করব। শুধু এইটুকু যদি মনে মনে ভাবতে পারো, তাহলে বিজয়, আল্লাহ তাআলা বিজয় দেওয়ার জন্য বসে আছে। আমি যা বলছিলাম, ঐক্যের চাইতে, একতার চাইতে, সংগঠিত থাকার চাইতে বড় শক্তি নাই, আছে? আমি চাই মুক্তিযোদ্ধারা একত্রিত হোক। মুক্তিযোদ্ধারা, আমরা গত মাসে একটা কমিটি করেছি যে প্রথম কাদেরিয়া বাহিনীকে আমরা একত্র করব। সবাই একটা করে চাঁদা দেবে। কাদেরিয়া বাহিনী মুক্তিযোদ্ধাদের বলে টাকা বলে কেটে দেয়। এখন কি বলে বৈষম্য বিরোধীরা, ওরাই নাকি 20,000 পায়। ওরা যদি 20,000 পায়, তাহলে মুক্তিযোদ্ধাদের 1 লাখ পাওয়া উচিত না? এই বছরের মধ্যে মুক্তিযোদ্ধাদের যাতে 50,000 করে সম্মানী দেওয়া হয়, সম্মানী, ভিক্ষা না, সম্মানী, চিকিৎসা। বাংলাদেশে যত গাড়ি আছে, তোমার গাড়ির মধ্যে মুক্তিযোদ্ধারা চলবো, গভর্নমেন্ট পয়সা দেবো, গভর্নমেন্ট টাকা দেবো। এইরকম অনেক কিছু নিয়ে আমরা একটা কিছু করতে চাচ্ছি। আমার মনে হয় ইলেকশন তো মনে করতেছে কবে, ফেব্রুয়ারি।
ডিসেম্বর মাসে যদি আমরা একটা সমাবেশ করি কেমন হয়? আওয়াজ করে পড়বো, আওয়াজ করে পড়বো। কাদেরিয়া বাহিনী একটা সমাবেশ টাঙ্গাইলে যদি আমরা ডিসেম্বর মাসে করি কেমন হয়? অনুমতি? কয় তারিখ হলে ভালো হয়? আপনারা বল। হ্যাঁ? জোরে। 11ই ডিসেম্বর। আমরা 11ই ডিসেম্বর টাঙ্গাইলে মুক্তিযোদ্ধা সমাবেশ করবো, কাদেরিয়া বাহিনী। ঢাকায় আমরা সমস্ত দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে একটা সমাবেশ করব, সেটা হয় 16ই ডিসেম্বর, নয় আরো 2-4 দিন পরে। এই ডিসেম্বরের মধ্যে সারা দেশের মুক্তিযোদ্ধাদের নিয়ে আমরা একত্রিত হব। রাজি না রাজি না? ডিসেম্বর তো আগে, 2.5 মাস আগে, 2.5 মাস আগে। আচ্ছা, তোমরা টাঙ্গাইলে সাথে একজন করে মানুষ নিয়ে যেতে পারবো না? তোমাদের দুইটা করে মানুষ নিয়ে যাওয়া উচিত, প্রত্যেকে দুইজন করে মানুষ নিয়ে যাওয়া। আর এটা বলা উচিত না যে এটা খালি মুক্তিযোদ্ধা করে, এটা মুক্তিযোদ্ধার কি, এটা বাংলাদেশে মুক্তিযোদ্ধারা যে দেশ পয়দা দিছে সেই দেশে, সেই দেশের মানুষ যাতে সুখে থাকে তার জন্য। প্রিয় বন্ধুগণ, আজকে আমার জন্য সত্যিই খুব আনন্দের দিন। আমার এই বড় ভাই যদি না হতেন আমাদের পরিবারে, তাহলে আমি হয় রিক্সাওয়ালা হতাম, না হয় গরুর রাখাল হতাম। তাকে দেখে আইয়ুব বিরোধী, মোনায়েম বিরোধী বক্তৃতা শুনে, উনি বক্তৃতা করতেন, আমি কাঁদতাম। আস্তে আস্তে আমি আজকে এখানে এসেছি। সেই জন্যে আজকে সকলের পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে আমি অভিনন্দন জানাই বড় ভাই লতিফ সিদ্দিকীকে। মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন বড় ভাই লতিফ সিদ্দিকী। আমি সেই দল টানতে টানতে কেমনে করে কাদের বাহিনী হয়েছে, যুদ্ধের ময়দানে যুদ্ধের মধ্য দিয়ে হয়েছে। ইনশাল্লাহ যদি আল্লাহ 1-2 বছর বাঁচিয়ে রাখে, আবার একটা কিছু হবে ইনশাল্লাহ। বঙ্গবন্ধুকে মুছে ফেলা যাবে না, মুক্তিযুদ্ধকে মুছে ফেলা যাবে না।
আমি তোমাদের সবার কাছে বলতে চাই, আমি তো আমার পক্ষ থেকে বঙ্গবন্ধুর জন্য সব বিষয়ে ক্ষমা চাইতে পারি, পারি না? আমি তো বঙ্গবন্ধুর ছায়া, কিন্তু আমি শেখ হাসিনার পক্ষ থেকে পারি। আমি শেখ হাসিনার পক্ষ থেকে আমি কারো কাছে ক্ষমাও চাইতে পারি না, কারো অভিনন্দনও জানাইতে পারি না। আমি বলবো, শেখ হাসিনা আপনার চেলামেলাকে বলেন দেশের মানুষের কাছে ক্ষমা চাইতে। আমি বঙ্গবন্ধুর পক্ষ থেকে, মুক্তিযোদ্ধাদের পক্ষ থেকে, স্বাধীনতার পক্ষ থেকে আমাদের যে ভুল ভ্রান্তি হয়েছে তার জন্য আমি ক্ষমা চাই। ইন্দিরা গান্ধীর যখন পতন হয়েছিল 77 সালে, আমি বঙ্গবন্ধুর হত্যার প্রতিবাদ করে আমি ভারতে ছিলাম। ইন্দিরা গান্ধী বিহারের চম্পারণে গিয়ে শুধু দুহাত জোর করে বলেছিলেন, "भाइयों और बहनों, गलती हो गया, माफी मांगता हूं, माफ कर दो।" 2 বছরে ভারতের সব মানুষ তাকে মাফ করে দিয়েছিলেন। তিনি আবার 80 সালের জানুয়ারি মাসে ভারতের প্রধানমন্ত্রী হয়েছিলেন। আমি আবার বলছি, জনগণের কাছে মাফ চাওয়া একজন রাজনৈতিক ব্যক্তির জন্য শ্রেষ্ঠ সুযোগ, শ্রেষ্ঠ সম্মানের বিষয়। সেইটা নির্বোধ আওয়ামী লীগেরা এখনো যারা বুঝছেন না, ঘুমিয়ে আছেন, 16 বছর টাকা চুরি করে পাহাড় বানিয়েছেন, তারা মাফ চায়, মানুষের পায়ে ধরে মাফ চায়। আপনারা মাফ চাইলে পাবলিকও মাফ করবে, আল্লাহও আপনাদের মাফ করবে। বিএনপিকেও বলছি, ভাইয়েরা, 16 বছর আওয়ামী লীগ যা করছে, আপনি যদি 16 মাসে তার দ্বিগুণ করেন, তাহলে আওয়ামী লীগের চাইতে তো বেশি ভালো হবে না। আপনারা মানুষের পাহারাদার হন, আপনাদেরকে মানুষ ভালো বলবে। আপনাদের নেতা তারেক রহমান, তার কোনো কাজ আমার ভালো লাগতো না, কিন্তু শেখ হাসিনা যাওয়ার পরে তার কোনো কাজ কিন্তু আমার খারাপ লাগে নাই। মনে রাখবেন, এইখানে আপনাদের পিতা সংগ্রামী নেতা জিয়াউর রহমানের নামেও কিন্তু দোয়া করা হয়। আমরা মুক্তিযোদ্ধাদের জন্য দোয়া করি, আমরা স্বাধীনতার জন্য দোয়া করি, আমরা সাধারণ মানুষের জন্য দোয়া করি। ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো এবং কাদেরিয়া বাহিনীর একটা ঐক্য জোট টাঙ্গাইলে গড়ে তুলে ভবিষ্যতে সারা বাংলাদেশে একটা নজির সৃষ্টি করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম। খোদা হাফেজ।
সংগ্রামী জনতা, এই পর্যায়ে বক্তব্য রাখবেন আজকের এই কাদেরিয়া বাহিনীর মহাসমাবেশের প্রধান অতিথি আমাদের জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী, জননেতা জনাব আব্দুল লতিফ সিদ্দিকী। লতিফ সিদ্দিকী এগিয়ে চলো, লতিফ সিদ্দিকী এগিয়ে চলো।
আসসালামু আলাইকুম। শুভ সায়াহ্ন। প্রিয় সভাপতি, যাকে ঘিরে, যাকে আবর্তন করে, যাকে উপলক্ষ করে আজকের এই মাকড়াই দিবস, সেই সঙ্গে হাতিমকে স্মরণ করে বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তম, এটা তো যুদ্ধ একাত্তরের খেতাব। বঙ্গবন্ধু হত্যার প্রতিবাদের খেতাব কি হবে? বঙ্গবীর কাদের সিদ্দিকী শুধু কিন্তু